ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। আল্লাহ পাক বলেন, যে চেষ্টা করবে, কষ্ট করবে, তার নিজের জন্যই যেন সে করলো, সে দামি হয়ে যাবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে আল্লাহর রাস্তায় কষ্ট করবে, আল্লাহ তার সকল রাস্তাগুলো খুলে দিবে। এক নাম্বার, বাড়ির মায়া ছেড়ে যেতে হবে। দুই নাম্বার, দর্শে উপস্থিত থাকতে হবে 100%। ছাত্ররা 24 ঘন্টা ওস্তাদের কাছাকাছি থাকবো। বলেন কি বলছি? 24 ঘন্টা ওস্তাদের কাছাকাছি থাকবো। আমাকে হুজুরে তাকায় থাকবে, এরপর আমি পড়বো, এটা কোন ধরনের তালে বলে এলেম? আমি এখানে কি করতে আসছি? সময় কাটাতে আসছি এখানে? এই আমি কি এখন সময় কাটাতে আসছি যে হুজুর যতক্ষণ আমার দিকে তাকায় থাকবে ততক্ষণ আমি পড়বো, তাকায় না থাকলে আমি আর পড়বো না? তো আমি এখানে কি করতে আসছি? আমি দামি হওয়ার জন্য আমি মেহনত করতে হবে। উস্তাদে মেহনত করলে তো উস্তাদ দামি হয়ে যাবে। আমি দামি হওয়ার জন্য কে মেহনত করতে হবে? আমি মেহনত করতে হবে। যারা হেফজ বিভাগে পড়তেছো তাদেরকে বলবো, কোরআন মাজিদ ছাড়া আমার আর কোনো কাজ নাই। বলো কি বলছি? কোরআন মাজিদ ছাড়া আমার কোনো কাজ নাই। আমার 24 ঘন্টা ফিকির আর জিকির হবে কোরআন মাজিদ। শুধু মুখস্থ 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 মুখস্থ, এখন আর অন্য কোনো কাজ নাই তো। এখন শুধু কোরআন মাজিদ মুখস্থ, যত তাড়াতাড়ি সম্ভব এটাকে মুখস্থ করে ফেলবো। এরপরে যে আমি তো নারকেল গাছ থেকে অনেক কষ্ট করে পারলাম, হেফজ করা মানে গাছ থেকে কষ্ট করে আমি নারকেলটা পারলাম। এরপর আমি কিতাবখানায় যখন ঢুকবো, নারকেল ভাঙবো, তারপর আস্তে আস্তে খাবো, 10 বছর লাগাই খাবো। কোরআন মাজিদে পড়ছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন আমি কিচ্ছু বুঝি না, যখন আমি কিতাব পড়া আরম্ভ করব তখন আমার এটা মর্ম বুঝে আসবে, অনেক মজা লাগবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা ওই মহান প্রভুর জন্য যিনি পুরা পৃথিবীর পালনেওয়ালা। তখন গিয়ে আমার স্বাদ বাড়তে থাকবে। প্রত্যেকটা কোরআনের মাজিদে আয়াত পড়বো, স্বাদ শুধু বাড়তে থাকবে। হেফজ বিভাগে যারা পড়তেছো, কোরআন মাজিদের মুখস্থ ছাড়া কোনো কাজ নেই আমার। আর উস্তাদ যখন আমাকে যে নিজাম করবো মাদ্রাসা থেকে, আমি ওই নিজাম অনুযায়ী চলবো। যারা নুরানি বিভাগে পড়তেছো, আমার কাজ এখন এইটাই। যারা কিতাব বিভাগে পড়তেছো, আমার কাজ এখন এইটাই। পূর্ণ মনোযোগ দিয়া, উস্তাদ আমার কাছে আসে না আসে এটা আমার দরকারই নেই। উস্তাদ যেখানে মনে চায় সেখানে থাকুক, আমার কাজ হলো কিতাব নিয়ে বসে থাকা। আমার কাজ হলো একদম পুরাপুরি ধ্যানের সাথে ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। আল্লাহ পাক বলে ধৈর্য ধরো এবং অবিচল থাকো। তা আমার এলেম শিক্ষা, এলেম শিক্ষার জন্য মেহনত ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, আর দীক্ষার জন্য উস্তাদের সহবত ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এই দুইটা জিনিস আজকে আমরা পাইলাম, এই দুইটা জিনিস শিখবো। সোহবত, উস্তাদের সোহবত নিয়ে দীক্ষা শিখবো, আর মেহনত করে কি শিখবো? এলেম শিখবো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, মেহনত করে জীবনটাকে দামি বানানোর তৌফিক দান করেন।